ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। এই মুহূর্তে অবস্থান করছি চাটমোহর উপজেলার সরোজগঞ্জের আজকের হাটে। তো এই হাটের মোটা সেকন বিশেষ করে পুরাতন আঠাশ, উনত্রিশ, আটান্ন এবং পাশাপাশি নতুন যে ধানগুলো রয়েছে বিনা সেভেন পঁচাত্তর, উনচল্লিশ, সাত হাজার ছয়, ধানিগোল, এ জাতের ধানগুলো আজ কত বাজার চলছে, রেট কেমন, চলুন জানাই, দেখাই এবং কথা বলি। এই যে দেখুন, এই হাটটি সকাল থেকে বেচা বিক্রি করছে কৃষক এবং ব্যবসায়ীদের মধ্যে লেনদেন চলছে। তো এখানে একজন ভাই ধান বিক্রি করে ক্যাশিয়ারের কাছ থেকে হিসাব করে পয়সা নিচ্ছে। আর এটা মেসার্স মিম এন্টারপ্রাইজের বিপ্লব হোসেন মিঠু মন্ডল আঙ্কেলের ক্যাশিয়ার। এই যে দেখুন ভাই, কি ধান বেচলেন?
দিয়েছেন ভাই।
বিনা সেভেন কত বেচলেন?
ভাই বারোশো বিশ টাকা।
বারোশো বিশ টাকা, নতুন ঝকঝকে ধান, একচল্লিশে মন, তাই না?
ঝকঝকে জানা যায়। হ্যাঁ, আমি সাড়ে সাত
আচ্ছা, কয় মন আনছিলেন? সাড়ে সাত মন। বাসা কোথায়?
ষাট গেছে।
ষাট গাছ। আচ্ছা, ধন্যবাদ ভাই, পয়সা পাতি হিসাব করে বুঝে নেন। এই যে দেখুন, উনি সাড়ে সাত মন নতুন বিনা সেভেন এখানে বিক্রি করছে বারোশো বিশ টাকা একচল্লিশ কেজির মাপে। এই যে এরকম ঝকঝকে পরিষ্কার ধান কিন্তু, এই যে দেখুন বিনা সেভেন। আর এই দেখুন, এটা চাটমোহর উপজেলার সরোজগঞ্জের হাটের চিত্র। এখানে একজন কাকাও ধান আনছে। কাকা, কি ধান বেচলেন?
সাদা।
নাম কি
দাম? আমার নাম ধান হইলে এইটা হইলে উনচল্লিশ।
ধানের? উনচল্লিশ, ঝকঝকে ধান।
ঝকঝকি ধান বারোশো দশ।
কত পাইছেন? বারোশো কত? বারোশো দশ। এই যে দেখি নতুন শুকনা ঝরঝরে বারোশো দশ টাকা এটা।
তিরিশ টাকা গেছে বুঝবা, তিরিশ টাকা, তিরিশ টাকা গেছে উস্তাদ, তিরিশ।
আর উপরে দশ, বিশ, তিরিশ পর্যন্ত আছে নতুন ধানগুলি। বিনা সেভেন পঁচাত্তর, উনচল্লিশ, ধানিগোল।
নতুন ধান বসা দেওয়া যাতে
আর পুরাতন উনত্রিশ কত গেছে ভাই আজ?
তেরোশো, ওরা তেরোশো,
উপরে তেরোশো বিশ, পুরাতন উনত্রিশ, তেরোশো বিশ তিরিশ উপর বাজার। কাকা কিনে এসেছিলেন?
ধান লেগেছেন পুরান ভাই, আমার রাইট আছে ওগুলা দিই
নতুন না পুরান? কত বেচলেন?
এই নিম দানে দেখ।
নিম নিম কত বেচলেন?
চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা, বারোশো চল্লিশ টাকা।
বারোশো। আচ্ছা, রঙে দুর্বল, রঙে দুর্বল। আচ্ছা কাকা, ধান বিক্রি হয়েছে নাকি?
ধান বেঁচে নেই ভাই, এই যে নতুন স্বর্ণ ধান।
কি ধান? নতুন, নতুন এটা উনচল্লিশ নাকি?
উনচল্লিশ কি কি কর
উনচল্লিশ হয়ে ধানে কোনো সাত হাজার ছয় এর মধ্যে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কত বলছে? বারোশো কত কয়?
এটা এটা বারোশো দশ টাকা বলছে।
বারোশো দশ বলছে এটা। আচ্ছা, এটা বারোশো দশ বলছে নতুন ধান। আচ্ছা, হাটের ভিতরে যাই, এই একটা ধান পুরাতন উনত্রিশ, ঝকঝকে ধান। ভাই এটা কত বলছে?
একবারে ঝকঝকি দাম।
তেরোশো বিশ টাকা। তেরোশো বিশ টাকা।
তেরোশো বিশ। পুরাতন হিসেবে এগিয়ে পারতেছেন না। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
কি নিয়েছেন?
পেঁয়াজ আনছিলেন?
পেঁয়াজের আজ একটু দাম বেশি
আজ একটু দেখতেছি, তাও ঠকে গেছে।
হয়ে গেছেন। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
বত্রিশশো যাচ্ছে, তিন হাজার বেচছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কাকা, এত রঙে দুর্বল হলো কিভাবে?
হ্যাঁ, হ্যাঁ,
রঙে দুর্বল হয়েছে যে?
বিশ পিস দেয়নি তো।
এই সিজনের নতুন ধান আপনি দেখেন তো আষাঢ় মাসের সিজনে ধান বানা ফেলাইছেন,
ধান পড়িয়ে দিলে
ধান পড়ে গেছে। কত বলছে এটা?
সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো। এটা রঙের দুর্বল ধান সাড়ে এগারোশো। আর এটা পুরাতন উনত্রিশ, ঝকঝকে উনত্রিশ। ব্যবসায়িক ভাইরা ঘরে চোখে পড়ে না নাকি?
দিছেন আপনারটা কইলিম।
এটা রঙে দুর্বল একটু উনত্রিশ, তেরোশো দশ, বারোশো দশ।
দশ টাকার কথা কইলিম। না বারোশো,
কোন কি খালিস তো মারিয়ে দিবেন না
আছে ওই বিশ টাকা দিতে বলে উনি।
ভাই? মোটা ধান সিলেটের ধান কোন দিন আনলেন?
ভাই ধান কেটে গেলাম সিলেটের ধান, সেই জন্য নিয়ে আইছি।
এ হীরা ধান নাকি?
হীরা ধান
দাম কয়?
সাড়ে এগারো সাড়ে তেরোশো প্রতি।
সাড়ে তেরোশো। পুরাতন হীরা সিলেটের ধান এগুলো।
হ্যাঁ সিলেটের
এই ভাইরা ধান কাটতে যাও ওখান থেকে আনে প্রতি বছরে।
সিলেট দীর্ঘা গেছিলেন।
আচ্ছা, এটা কি ধান?
এটা নতুন।
বিয়ার সপ্তাহে ধানের সিটা আর ভুকসা হয়েছে কে? যত্ন করেন নাই।
কপার দিয়ে মূল্য অবি দিয়ে আছে।
সবার মূল্য আমার তো সপ্তাহে ঝকঝকে দানা পুষ্ট
আমার তো বেচলাম তো সপ্তাহ আশি দশ দগি বারোশো বিশ টাকা।
বারোশো বিশ। হয়তো। আর এটা একটু দুর্বল নয় কম হয়, একটু দুর্বল।
এটা দুর্বল। আর উনত্রিশ কিনলে মানে কি বারোশো আশি।
রং টং ভালোই ছিল।
রং টং ভালোই ছিল।
উনত্রিশ খাবেন?
খাবো, খাওয়ার জন্য কিনবো।
ও আচ্ছা, ভালো। ভাই এই দুর্বল ধান কত বলে?
ভাই এক হাজার বলতেছে দুর্বাজার।
এক হাজার। এই যে দেখুন, এগুলো রঙে দুর্বল। দুর্বল বলার কারণ এটা একটু রঙে দুর্বল, বৃষ্টির বছর ছিল তো, এগুলো পুরাতন উনত্রিশ। দেখেন, দেখে শুনে একটু বেশি দাম বেচার চেষ্টা করেন। কে ভাই আপনার নতুন ধানটা কত বলে?
বারোশো বিশ টাকা বলছে।
বারোশো বিশ। তাহলে তো বেচা বিক্রির দাম বলেছে, দিচ্ছেন না। বারোশো বিশ বলছে। ও এরকমই যাচ্ছে, দশ বিশ, বারোশো, আবার তিরিশও যায়।
বারোশো। ধরি বারোশো
কাকা বেচেছেন কত?
হ্যাঁ, সাড়ে বারোশো।
সাড়ে বারোশো। পুরাতন উনত্রিশ মনে হচ্ছে। আচ্ছা, এইগুলি ভালো ধান, ভাতের জন্য ভালো, বিখ্যাত ধান। কিন্তু পুরাতন হিসেবে এবার বাজার কম, তাই না? আসসালামু আলাইকুম। কয় মণ আনছিলেন?
ভাই আমি আনছিলাম সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ, সব তো আসে ধান নিয়েছিলাম।
কি ধান? বিয়ার সপ্তাহ একদম সব জায়গায় না?
হ্যাঁ, বাজার আজকে বর্তমান বারোশো বিশ টাকা করে বিক্রি হয়েছে
বাজার কত পেলেন? বারোশো বিশ টাকা মণ। একচল্লিশে মাপ, ছাব্বিশে নভেম্বর। এটি সরোজগঞ্জের হাট, চাটমোহর উপজেলার হাই স্কুল মাঠে সরোজগঞ্জের হাট।
সরোজগঞ্জ হাট। জি জি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ওই ব্যানার দিয়ে দিই।
এটা কি স্বর্ণা?
দুটো না।
গোটে স্বর্ণা। কার এ ধানটা?
আমার আমার গ্রামের কাকা, এটাকে সাত হাজার ছয় না উনচল্লিশ?
সাত হাজার ছয়।
সাত হাজার ছয়। এটা কত বলছে?
বারোশো।
বারোশো। আচ্ছা, এটা বারোশো করে বলছে, সাত হাজার ছয়। আসলে সাত হাজার ছয় ধানি গোল পঁচাত্তর উনচল্লিশ বিনা সেভেন সব একই দাম, তাই না? একই মাপের ধান।
একই দাম।
তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সঙ্গে যুক্ত থাকবেন।